আওয়ামী লীগ বাংলাদেশেরও বিরুদ্ধে যদি ভারত লাগে, ভারতের পক্ষ নিবে। এই গরু জবাইয়ের মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগের কবর রচনা এবং আওয়ামী লীগের এই জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া কিংবা আওয়ামী লীগ যে খুশি উদযাপন করেছিল তার বিরুদ্ধে অবস্থান নেওয়া শুধু এটাই না যে আমি একটা আপনার ওই যে ষাঁড় গরু যেটা বলে এটা জবাই করতাম, কিন্তু এই হিন্দুত্ববাদী ভারত যারা কিনা আওয়ামী লীগকে এদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং রয়ের এজেন্ডা এবং ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার জন্য একটা গাভী জবাই করছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, গরু কুরবানি করলেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর গরু কুরবানি করে এলাকাবাসীকে বিরিয়ানি খাইয়েছেন নেত্রকোনার ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী। রোববার এগারোই মে বিকালে নেত্রকোনার পূর্বধলার লেটিরকান্দা গ্রাম নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রাঙ্গণে এই আয়োজন করেন তিনি। রফিকুল ইসলাম মাদানী বলেন, আমরা জীবিত থাকব আর আওয়ামী লীগ এদেশে রাজনীতি করবে তা হতে পারে না। সরকার আওয়ামী লীগের বিচার করতে ও আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে জাতির কাছে দায়বদ্ধ। একথা বলেই তিনি ক্ষমতায় বসেছেন। সরকার কি করবে না করবে সেটা পরের কথা, আমরা আওয়ামী লীগকে দাঁড়াতে দেব কিনা সেটাই কথা। তিনি বলেন, পতিত স্বৈরাচার সরকার এদেশের মাজলুম মানুষের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদের দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে। তাদের এদেশে আর পুনর্বাসিত হওয়া সম্ভব নয়। আওয়ামী লীগ ও ফ্যাসিবাদীদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সম্পূর্ণ হওয়া উচিত। তারা দেশের স্বাধীনতা, ইসলাম ও মানুষের অধিকার হরণ করেছে।